হ্যালো এভরিওয়ান, হইচই হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। প্রথমে মোচাগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ দিয়ে দুটো তিনটে সিটি মেরে নামিয়ে নিয়ে ভালো করে চটকে ধুয়ে নিতে হবে। তারপর মটরশুঁটিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এখানে ছোলার পরিবর্তে মটরশুঁটি ব্যবহার করেছি। এবার মোচার জন্য একটা মশলা তৈরি করে নেব। আদা, জিরে, কাঁচা লঙ্কা ও দু একটা শুকনো লঙ্কা ভালোভাবে পেস্ট করে নেব। এখানে মোচার জন্য দুটো আলু ডুমো ডুমো করে কেটে রাখা আছে। এবার ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলো বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তাতে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ ও বেটে রাখা মশলা দিয়ে দেব। তারপর তাতে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ ধনের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে আসার কিছুক্ষণ আগে সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে সিদ্ধ করে রাখা মোচা দিয়ে তাতে স্বাদ মতো চিনি দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালোভাবে মোচাটা নাড়াচাড়া করে নিতে হবে। নামানোর আগে এক চামচ ঘি ও এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তারপর ওই ঘি ও গরম মশলা মোচার সঙ্গে বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে দিয়ে নামিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট সম্পূর্ণ তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।